পেটের ও সংসার চালাতে ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হল যেখানে বিশ্বজুড়ে পালিত হচ্ছে মাতৃ দিবস সেখানে এক মায়ের কোল খালি হলো ঠিক আজকের দিনে অত্যন্ত দুঃখজনক ও বেদনাদায়ক ঘটনা ফের ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু হল বাংলার পরিযায়ী শ্রমিকের ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে বানারহাট ব্লকের শালবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ শালবাড়ি কাইলার স্কুল এলাকায় ওই শ্রমিকের মৃত্যুতে দিশেহারা হয়ে পড়েছে পরিবার জানা গিয়েছে মৃত যুবকের নাম শুভজিৎ রায় বয়স উনিশ বছর তিনি বানারহাট ব্লকের শালবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ শালবাড়ি কাইলার স্কুল এলাকার যুবক পরিবার সূত্রে খবর বিগত দেড় বছর আগেই বাবা মারা যান তাই সংসারের হাল ধরতেই দুই মাস আগে পেটের দায়ে চেন্নাই পাড়ি দিয়েছিলেন শুভজিৎ বুধবার রাত আনুমানিক এগারোটা নাগাদ ফোন করে বাড়ির লোকেদের শুভজিতের পরিবারকে মৃত্যুর খবর জানানো হয় ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় শোকের ছায়া নেমে আসে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা শুভজিতের পরিবারে রয়েছেন বৃদ্ধা মা দাদা ও দিদি বাবা মারা যাওয়ার প্রায় দেড় বছর হলো তাই পরিবারের হাল ধরতেই ভিনরাজে পাড়ি দিয়েছে শুভজিৎ রবিবার পরিযায়ী ওই শ্রমিকের কফিনবন্দি দেহ গ্রামে ফিরতেই কান্নায় ভেঙে পড়ে তার পরিবার ও গ্রামবাসীরা শেষবারের মতো তাকে দেখার জন্য ভিড় করে আত্মীয় স্বজন বন্ধু সহ গোটা গ্রামের বাসিন্দারা বাড়ির আর্থিক পরিস্থিতির অবস্থা বারবার ভাবিয়ে তুলছিল তাকে তাই সে বেশ কিছু অর্থ উপার্জন করে জমিয়ে নিয়ে বাড়ি ফিরতে চেয়েছিল তবে হঠাৎ তার এমন মর্মান্তিক ঘটনায় পরিবারে নেমেছে শোকের ছায়া শোকে পাথর হয়ে গিয়েছেন তার মা কাজে গিয়েছে কি কাজে তারপরে কি হলো কি নাম বাড়ি কোথায় এখন কি বাড়িতে আসছে মৃতদেহ এটা কোন এলাকা এর আগে কি ভিন রাজ্যে কাজে গিয়েছে এখন চেন্নাইতে কতদিন কাজ করা হলো

এটা কোন এলাকা তো পিছা তো ভাই হয় মানে দু মাস আগে গিয়েছিল তো দু মাস আগে তো বিল্ডিংয়ের কাজ করেছিল আর কি তো কাজ করতে করতে হঠাৎ আর কি মানে তিন ফ্লোর বিল্ডিং ছিল তিন ফ্লোর থেকে পড়ে গিয়েছিল কতদিন আগে কাজে গিয়েছে দু মাস আগে গিয়েছে এখন কি মৃত্যুদেহ বাড়ি ফিরছে হ্যাঁ মৃত্যুদেহ বাড়ি ফিরছে তিন দিন আগে